আমি ডিসেম্বর, তুমি জানুয়ারি। সম্পর্ক খুব কাছের, কিন্তু দূরত্ব বছরের। না থেকেও কেউ কেউ থেকে যায় অভিমানে, আক্ষেপে, প্রতীক্ষায়, বিষণ্ণ গানের লাইনে, মাঝরাতে অজস্র কান্নায়। আমার জানতে ইচ্ছে হয়, সেদিন থেকে যেতে বললে সত্যি কি তুমি থেকে যেতে, নাকি নিজেকে গুটিয়ে নিতে? তুমি বলেছিলে ভালোবাসো, ভালোবাসি না বলতে পারলে তোমার খারাপ লাগে, কিন্তু এখন যে না বলে থাকো, তোমার কি আর খারাপ লাগে না? তুমি বলেছিলে শ্রেষ্ঠা, তুমি সব কিছু জয় করবে, কিন্তু আজ দেখো আমি সবই জয় করেছি, শুধু তোমাকে ছাড়া। তুমি বলেছিলে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, কিন্তু তুমি তো আজও আমাকে ছাড়াই থাকো। তার মানে কি এখন তুমি আমাকে ছাড়া থাকতে শিখে গেলে? তুমি বলেছিলে সফল হও, কিন্তু আমি চেয়েছিলাম তুমি বলো তোমার ভালো থাকার দায়িত্ব আমিই নিলাম। সেদিন তুমি আমার দায়িত্ব না নিলেও আজ কিন্তু তুমি অনেকের দায়িত্ব নিয়ে দায়িত্ববান একজন মানুষ। তুমি বলেছিলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু আজও তো কিচ্ছু ঠিক হলো না। স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায়, আর দূরত্ব আমাদেরকে কি শেখালো? আজও আমার জানতে ইচ্ছে করে তোমার শহরের দেয়াল জুড়ে মাঝরাতে ফোন কলে, তোমার নীরব নিস্তব্ধতায়, তোমার জ্যোৎস্না রাতের নীল তারায়, তোমার ভোরের কুয়াশার শিশিরে কোথাও কি আমি আছি?